কল আর এগুলো হচ্ছে আটা, এগুলা মেখে গুটি গুটি করে কলের ভেতরে দিতে হচ্ছে। এই দেখো গাইস, তলাতে বার হচ্ছে মনে হয়। তো টার্গেট দিচ্ছে মাত্র 30 রানের। দেখা যাক ম্যাচটা আমরা দুবারে জিততে পারি কিনা কভারে। এই একটা চাই। আমাদের আম্পায়ার আছে বিলি বাউডেন। ঝোলা আছে, ঝোলা আছে, ঝোলা আছে।
1.5 কেজি 10 টাকা।
বেগুন আছে 2 কেজি 20 টাকা, 10 টাকা, সস্তা বেগুন। যা যা হবে, এত বেশি লেয়। My newvlog, আমি daliyvlog। আজকে একটা নতুন কাজ করতে যাচ্ছি আমি। নতুন বলতে অনেক গ্রামের মানুষ দেয় এটা সেমাই আর কি, কীভাবে সেমাই দেয় সেটা আমি দেখানোর চেষ্টা করবো। যেহেতু আজকে আমাদের সেমাই দিচ্ছে, অলরেডি মা কল জুড়ে বলেছে। যারা গ্রামে যারা বসবাস করে তারা এই জিনিসটা জানে যে কীভাবে সেমাইটা দিতে হয় কলের মাধ্যমে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই দেখো শেষ পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয় তাহলে একটা সাবস্ক্রাইব করো। তা আমি যেখানে সেমাইটা দিচ্ছি সেখানে যাই, তারপর তোমার সাথে দেখানোর চেষ্টা করছি কি পদ্ধতিতে সেমাইটা দেওয়া হয় আর কি। কল আর এগুলো হচ্ছে আটা, এগুলা মেখে গুটি গুটি করে কলের ভেতরে দিতে হচ্ছে। এই দেখো গাইস, তলাতে বার হচ্ছে মনে হয়। এটা হচ্ছে গ্রাম বাংলা মানুষের সেমাই দেওয়া কাজ। আমাদের চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য এটা।
তো আমাদের সেমাই দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো রোদে শুকাতে হবে, শুকানোর পর এগুলোকে আবার ভাজতে হবে, তো খাওয়া যাবে। যারা গ্রামে বসবাস করে তারা প্রত্যেকেই জানে যে কীভাবে সেমাই দিতে হয়। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। কিছুটা অংশ হলেও আমি তুলে ধরার চেষ্টা করেছি গ্রামের মানুষ কীভাবে সেমাই দেয়। তা চলো আগে আমরা এই কাজটা সেরে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
যে রুটালা, এনার কাছে কটা মাল নিতে হবে আমাদের দোকানের জন্য। সব জিনিসের দাম বেশি নিচ্ছ না তোমরা, সস্তা করে নেবা। বিশাল কেক এটা। আর আছে নাকি কেক? ওই কটা বিল হয় দেখো। কেকটা খেতে ভালো গো, ছেলেমেয়ে খুব খায় এই কেক, বুঝলে রুটালা। তো এখন যাবো ক্রিকেট গ্রাউন্ডে, আসলে নামাজটা পড়ে আসলাম। এবং আজকে একটা টিমের ম্যাচ আসার কথা আছে, মানে এই লাইনে ছোটপুর লাইনের, যদি আসে অবশ্যই সেটা আমি দেখানোর চেষ্টা করবো ব্লগের মাধ্যমে। দুটো টিমের মধ্যে ম্যাচ হবে, আর যেদিন আসে সাপোজ আমাদের ভেতরে এ টিম ভার্সেস বি টিমের খেলাটা হচ্ছে, এটাই হবে। তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আমি মাঠে প্রবেশ করি, মাঠে গিয়ে সবার সাথে আবার দেখা হচ্ছে। আসার কথা ছিল ছোটপুরের, কি ক্যাপ্টেন কি হলো, টিমটা আসবে না? এই ক্যাপ্টেন যা ইয়াসিন, এ টস করতো সানাজ, আর আমাদের হাতে খেলা হবে ফৈসলি পাড়া আর বাগানের পাড়া, আর যে কবার খেলা হবে আমরা জিতবো অবশ্যই খেলাটা। মাঠে দিয়ে টস হোক, টসটা করছে আমাদের শাহনাজ ক্যাপ্টেন নাইট।
এই হাতে আছে, এই হাতে। আমি তো বলে দিলাম, এই তো এই হাতে বল রে, হাতে ধরেছে টস বল। হ্যাঁ টস হয়ে গেছে, টস কর, টস কর, টস কর। চলো নিয়াকতকে, নিয়াকত আমাদের মাঠের সেরা দর্শক, প্রতিদিন খেলা দেখতে যাই, খেলা করতে হবে। আমাদের ক্যাপ্টেন টস করবে, লেবে টস কর। ফেল, টস হচ্ছে, দেখা যাক কে টস জিতে। টেল, আমি হেড বলেছি, হেডই হয়েছে।
না না, তেল বলেছেন কিন্তু হেড হয়েছে, কিন্তু আমার টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছি।
না, তোমরা টসে জিতে ফিল্ডিং করবে, আমরা ব্যাট করবো না।
না না, ব্যাট নেবো। না না দাদা, আমরা ব্যাট নেবো যা।
ক্যাপ্টেন
আর ভিডিওটা লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর 10 বন্ধুকে শেয়ার করে দেবেন।
অবশ্যই করে দেবে। আই মেরে থেকে কভার হারাও দেখ। তো টার্গেট দিচ্ছে মাত্র 30 রানের। দেখা যাক ম্যাচটা আমরা দুবারে জিততে পারি কিনা কভারে। এই একটা 4। আমাদের আম্পায়ার আছে বিলি বাউডেন।
আরে।
সুর এখন দর্শক সংখ্যা প্রচুর এসছে মাঠে। সুচাঁদ এখন ম্যাচটা দিয়েছি। এই বেগুন যে খাবে একবার সে তার খেতে চুলকাইলেন দেখতে। আমাদের গ্রামের হাট শান্তিপুর দেখতে পাচ্ছেন, এখন সন্ধ্যের সময় প্রচুর মাল আছে এখানে। ঝোলা আছে, ঝোলা আছে, ঝোলা আছে।
1.5 কেজি 10 টাকা,
বেগুন হয়েছে 2 কেজি 20 টাকা, 10 টাকা, সস্তা বেগুন। যা যা হবে, এত বেশি লেয় সব সস্তা হাট, গ্রামে হাট বসানো হইলো। এই দেখেন এখানে প্রতিদিন বুধবার হাট বসে। রুবেল তুই কি নেবে? 5 কিলো বেশি নেবো না। সস্তা গিয়ে সবজি মাত্র 10 টাকা কেজি। মটর কত করে নিচ্ছ?
মটর 20 টাকা কেজি,
আর টমাটো?
টমেটো 10 টাকা কেজি।
ক্রিকেট গ্রাউন্ড থেকে ঘুরে এসে হাটে গেছিলাম, যেহেতু আজকে বুধবার আমাদের গ্রামে হাট বসে, হাটে গেছিলাম। হাট থেকে কিছু সবজি নিয়ে এলাম। সবজি নিয়ে আসার পর যেহেতু আজান হয়ে গেছিলো, হাটেই আজানটা হয়ে গেছে, তাই বাড়ি এসে নামাজটা পড়লাম। মাগরিবের নামাজ পড়া হয়ে গেছে। এখন দোকানে কিছু ডিউটি করবো। ডিউটি করার পর রাতে র্যাকেট খেলার ইচ্ছা আছে, যদি খেলে ওটাও দেখানোর চেষ্টা করবো। তাই আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং অবশ্যই সাপোর্ট করো। আজকে সারাদিনে কিছু কাজের অংশ আমি তুলে ধরার চেষ্টা করছি আজকে ব্লগটার মাধ্যমে। তো আপাতত চাটা খাবো, সন্ধ্যের সময় যে প্রতিদিন চাটা খাই, চাটা খেয়ে দোকানে ডিউটি করবো। এই তো খেলা করি, আর তো ফোন করা হয়নি।
আমি আপনার গেলাম যে আসলে পাওয়া পারে।
হ্যাঁ ঘুমিয়ে পাচ্ছি না।
মাটি
5 টাকা দিচ্ছি, কি বলে স্যার?
হ্যাঁ না 5 টাকা নেবে না কি 10 টাকা নেবে? 10 টাকার হ্যাঁ কি দে দে এক দে।
এই গোল দিকে যা।
শোন, আগে লাইট লাগাবে, আমি তোদের কাছে 3বার করে হারাবো আমরা।
বলে কে 5 বার হারাবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমাকে বলছে 6বার হারাবো, লাস্টে দেখবো আমি আজকে 5বার আমরা চ্যাম্পিয়ন হবো।
আমি তো আবার
জামাই সাথে আসবে আমাদের।
না না হারিয়ে যাওয়া
কে আসবে? জামাই আর আমি হবো, ইব্রাহিমকে 10 বার হারাবো। তুই ভাবছিস কি আমাদের আর?
কি বলছি দাদা?
তো গাইজ আমরা চলে এসেছি রাতে র্যাকেট খেলতে। আমাদের সেই ইব্রাহিম চাচা আছে, আমাদের গজা ভাই।
হ্যাঁ যে হারিয়ে যাওয়া সে ইব্রাহিম খেলবে নাকি?
আজকে গজা বিক্রি হয়ে ভালো হয়েছে তো?
আলহামদুলিল্লাহ ভালো হবে।
ঠিক আছে। এই আমাদের রিহান ভাই, এই তোর কি বলতে চাইছিস? কবারটা হারবে তোরা বলছে।
আমি বলছি কি সবসময় হারাবো তোকে, জেনে লজেন দেখো, লজেন পড়ছে দেখো, লজেনে পড়ে লজেন দেখো।
হ্যাঁ এটা হারাবো তো জীবনে, ওদের জীবনে খাওয়ায় না, নুকে নুকে খাইছে একা একা। ওই দেখ দে, এটা রাতে
কি
দে রে
আটটি খেয়েছি নুকে একা জিনিসটা
খাওয়া হয়?
না
কিনলাই, দোকান থেকে কিনলাই। তো খেলা আমরা শুরু করে দেবো। তো আজকের ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং খেলাটাও দেখার চেষ্টা করবে।
আজকে
হ্যাঁ যারা হারবে আর
যারা 4 বার হারবে তারা বিরিয়ানি খাওয়াবে আজকে।
কবে বিরিয়ানি না, রাতে তো বিরিয়ানি হবে না, ওই বাইকটা নিয়ে যাও, দেখি গজা কিনলে এসে সারাদিন আছে তো গজা।
যারা হারে তারা বিরিয়ানি। ওই গজা
ঠিক আছে, চলো খেলা শুরু হয়ে যাবে, খেলাটা আমি দেখানোর চেষ্টা করছি।
ব্যাক করে যা।
ব্লগটা এখানে শেষ করে দেবো আজকে, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো হাই করে দাও রেহান ভাই।
ও খেলাটা কি হয়ে যায়?
এক এক।
আরে
ঠান্ডা পড়ছে অনেক।
আমার ঠান্ডা পড়ছে।
2 2 2 2 চরম খেলা চলছে আমাদের, চরম খেলা। 3 2। ওখানে কি বলছে?